সালাম আলাইকুম এভরিওয়ান, সালমান পর্দা গ্যালারী থেকে আমি অপু চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। আজকে বেসিক্যালি আপনাদের সামনে প্রেজেন্ট করতে যাচ্ছি বাংলাদেশের one of the best brand Karmo. কার্মোর যে প্লেন ডিজাইনগুলো, এই প্লেন ডিজাইনের মধ্যে যে সবগুলো কোয়ালিটি, এই কোয়ালিটিগুলো নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। তো আমাদের কাছে কার্মোর সবচাইতে সবচাইতে হাইয়েস্ট কোয়ালিটি ফুল foam কার্মো উনিশশো পঁয়ষট্টি। Not only this one, কার্মোর সবচেয়ে বেস্ট, আমি বলতে পারি যে one of the best foam ever in Bangladesh. এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোয়ালিটি ফুল foam বলা যায়। জাস্ট because of উনিশশো পঁয়ষট্টি যারা কিনবেন তারা কিন্তু অফিসিয়ালি পঞ্চাশ বছরের একটা গ্যারান্টি কার্ড পাবেন। এরকম একটা গ্যারান্টি কার্ড যদি আপনি অফিসিয়াল একটা ব্র্যান্ড কোম্পানির পেয়ে যান, একটা foam কিনবেন, পঞ্চাশ বছর ব্যবহার করবেন নিশ্চিন্তে, তাহলে I think এটা না কেনার কোনো যুক্তিকতা নাই। তো যারা কার্মোর ফোমগুলো কিনবেন এরকম অফিসিয়াল একটা গ্যারান্টি কার্ড পাবেন। সবচাইতে best quality full foam is Karmo উনিশশো পঁয়ষট্টি। এটা আপনি আরামের দিক থেকে বলেন, মানে টেকসইয়ের দিক থেকে বলেন, বা স্থায়িত্বের দিক থেকে বলেন, every side is full complete, মানে hundred out of hundred. So Karmo উনিশশো পঁয়ষট্টি প্রাইস এত রিজনেবল দিয়েছি আমরা, যেটা আনবিলিভেবল। উনিশশো পঁয়ষট্টির প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা এক সেটের প্রাইস, দশ পিসের প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। It's hundred percent rubber foam. এরপরে চলে আসি কার্মো ফোর জি, এটাও খুব কোয়ালিটিফুল এবং খুব popular foam Karmo four G. Already আমরা এটা ব্যাপক সাড়া পাচ্ছি, সবাই কার্মো ফোর জির প্রতি খুব interested because of its quality and price. মানে এক কথায় মানে ছয় হাজার পাঁচশো টাকায় কার্মো ফোর জি পাচ্ছেন, এই কোয়ালিটির একটা foam ছয় হাজার পাঁচশো টাকা, it's unbelievable. এরপরে চলে আসি কার্মো এইচডি, মাত্র ছয় হাজার দুশো টাকা। কার্মো এইচডি মাত্র ছয় হাজার দুইশো টাকা। যারা একটু কম বাজেটের মধ্যে ভালো মানের চাচ্ছেন, তো তারা কার্মো এইচডিটা ট্রাই করতে পারেন। অ্যানাদার ওয়ান is হচ্ছে কার্মো টু থাউজেন্ড ওয়ান, এটাও খুব কমফোর্টেবল এবং সফট একটা foam. প্রত্যেকটা ফোমের সাথে কিন্তু অফিসিয়াল গ্যারান্টি আছে, প্রত্যেকটা ফোমের সাথে। কার্মো টু থাউজেন্ড ওয়ান এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর সবচেয়েতে বাংলাদেশের সবচাইতে যদি লোয়েস্ট প্রাইস বলা যায় এবং ব্র্যান্ডের দিক থেকে, যে একটা ব্র্যান্ডের foam বাট প্রাইসের দিক থেকে যদি চিন্তা করেন, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পাবেন কার্মো টু এইটটি, যেটার অফিসিয়াল গ্যারান্টি আছে বিশ বছর। আমি কিন্তু আরেকটু মেনশন করি, it's not warranty, it's direct guarantee card. So that means ফোমটা বসে গেলে বা কোনো সমস্যা হলে বা ডেবে গেলে আপনি একদম নতুন এক সেট রিপ্লেস পাবেন। সো এই বেনিফিটটা পাচ্ছেন কার্মো থেকে। সো যারা কার্মোর এই ফোমগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদেরকে কল করতে পারেন, ভিডিও কল করতে পারেন, বা আমাদের শপে ভিজিট করে অর্ডার করতে পারবেন। শপের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারী, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার। প্রবাসী ভাইরা চাইলে অডিও বা ভিডিও কল করেও অর্ডার করতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফেসবুকে আমাদের এই ভিডিওটা বা আমাদের প্রোডাক্টগুলো যদি ভালো লেগে থাকে ফেসবুকে একটা লাইক বা ফলো দিয়ে যাবেন, অথবা যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউবে আপনারা চাইলে আমাদের চ্যানেলটা যদি আমাদের পছন্দ, আমাদের প্রোডাক্টগুলো যদি ভালো লাগে আপনাদের, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।